আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কালকে রাতে ডিউটি শেষ করে আসলাম, এসে একটু বাইরে গেলাম। বাইরে যাইয়া বললাম যে একটু বাকালায় যাই, বাকালা যাই একটু ঠান্ডা ঠান্ডা খাইয়ে আসি, কারণ অনেক দিন হয়েছে রাতের বেলা বাইর হই না, ওই দিন বাইর হয়েছি। তো বাকালা যাইয়া দেখলাম কলা ইত্যাদি নানান রকম জিনিস দেখে খুবই ভালো লাগলো, কিন্তু অনেক দাম। এই যে একটা আপেল, এই আপেলটা বাংলা প্রায় তিনশো সাড়ে তিনশো টাকা। তারপরও নিলাম। ও বলতেছে যে আপেল খাইবো, তো আমি বললাম না এখান থেকে না, পান্ডার থেকে আনলে আরও ডিসকাউন্টে আনা যাবে, তো আর নিলাম না, রাইখা দিলাম। তারপরে ইত্যাদি ও বলতেছে সেন্টু গেঞ্জি নিব, আবার ইত্যাদি নানান রকম জিনিস যা লাগবো। দোকান দোকানে ডিউটি যাওয়ার সময় খানা নিতে হয় টিফিন বক্স করে, তো খানা টিফিন বক্স নিমু আর ইত্যাদি। তারপর রওনা দিলাম যাইয়া, তারপর ও ফেস ওয়াশ খুঁজতেছে, নেপালি আমার সাথে, ও ফেস ওয়াশ খুঁজতেছে, ফেস ওয়াশ একের পর এক দেখতেছি এখানে নাই, ও স্যাড মোট। তো আমার আরেক ভাই ভিডিও করতে আছে। তো দেখেন এই হলো সৌদি আরবের সুপার মার্কেট। সৌদি আরবের সুপার মার্কেটগুলো দেখেন কত সুন্দর, অন্যরকম একটা পরিবেশ। যার যেটা ভালো লাগতেছে ওইটাই নিতে আসে, যার যেটা লাগতেছে ও আইসা চয়েস করতেছে, ভালো লাগতেছে নিতে আসে, যাওয়ার সময় পে করতেছে। এই হলো সৌদি আরবের পরিবেশ, খুবই ভালো। কিন্তু আমরা তো আর এগুলোর জন্য আসি নাই। তিনটা ঠান্ডা নিলাম, আমরা কই তিনজনে আইসি যেহেতু তিনটা ঠান্ডা খাই, তারপরে দেখি বক্স আছে কিনা, টিফিন বক্স আছে কিনা। তো ইউমিনের ডাকলাম, ইউমিনের ডাইকা বললাম যে বক্স আছে কিনা, যেহেতু এটাতে ইউমিনি কাজ করে, তো ওরা ডাকলাম, ও বললো আছে। তারপরে আমরা ওই পাশে গেলাম, যাইয়া বক্স চয়েস করলাম। তো এই পাশে আমার আরেক ভাই দেখেন ফ্রিজে কিভাবে সব কিছু সাজায় গুছায় রাখছে, যার যেটা ভালো লাগতেছে এটা অনেক দামি দামি জিনিস খাবার, কারণ এগুলো আমাদের দরকার নেই, এগুলো আমরা খাই না। তো এখানে আসে বস বক্স দেখতেছি, তারপর ও বলতেছে সেন্ডু গেঞ্জি লাগবো, আমি বলতেছি দেখ সেন্টু গেঞ্জি। তো তাবা সেন্টারে এখানে তুলনায় তাবা সেন্টারে এখানে একটার দাম, তাবা সেন্টারে তিনটা কিনুন যাবো, প্রচুর দাম এখানে। সেই কারণে আর নিলাম না, যেহেতু দরকার বক্স, বক্স দেখতে আসলাম এই পাশে, আইসা ও দেখতেছে বক্স। তো এদিক দিয়ে আইসা দেখলাম কোরবানি তো আইতেছে, দেখেন বড় বড় যে চাপাতি যেগুলা গরু মাংস কাটে, এখানে এসে দেখলাম খুবই ভালো লাগলো, দেশ হইলে না নিয়ে নিতাম, দুইটা একটা নিতাম, সমস্যা নাই, কিন্তু এখানে এগুলা দিয়ে আর কি করবো। তো এই পাশে দেখলাম চকলেট, ফ্রিজে চকলেট একদম সাজায় গুজায় রাখছে, যার গার্লফ্রেন্ড আছে গার্লফ্রেন্ডের জন্য নিতে পারেন, যেহেতু আমাদের নাই তাইলে আমাদের দরকারও নাই। তো ওই পাশে বারবার দেখতেছি, ওই পাশে বলতেছে বক্স যেগুলো আছে এগুলো ছোট ছোট, তারপরও দুইটা নিলাম, একটা ভাতের জন্য একটা তরকারির জন্য। তো এগুলা নিয়ে তারপরে আসলাম এখানে আইসা পে করতেছি। তো আজকের জন্য এখানে ভালো থাকেন, ইনশাল্লাহ আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, যেহেতু আমি নতুন মানুষ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।